হ্যালো, এখন কি অবস্থা তোর? আগের চেয়ে ভালো। এখন কি হাঁটতে পারিস? অ- অল্প, ডাক্তার বেশি মুভমেন্ট করতে মানা করছে। নিজের খেয়াল রাখলে তো তোর হার্টে যে একটা ব্লক আছে এটা আগেই বুঝতে পারতি। নিজের তো কোনো যত্ন নেস না। হুম, বুঝতে পারি নাই, ভাবছিলাম গ্যাস্ট্রিকের ব্যথা। হঠাৎ যখন শুনছি তুই অনেক অসুস্থ হয়ে পড়ছিস, তোর জ্ঞান নাই, পালস পাওয়া যাইতেছে না, তোকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তখন যে মানসিকভাবে কতটা ভেঙে পড়ছিলাম এটা তোর এখন বুঝাইতে পারবো না। কি করব তখন এটা বুঝতেছিলাম না। নাফিস ভাইরে ফোন দিছি, আয়েশা ভাবিরে ফোন দিছি। হ্যাঁ, ভাইয়া আয়েশা আমাকে বলছে তোর ফোন করার কথা। আমি সবসময় বিশ্বাস করতাম যে আমাদের মধ্যে যতই রাগ অভিমান থাকুক না কেন, তবে একে অন্যের প্রতি ভালোবাসার টানটা ঠিক সেই আগের মতোই আছে। আচ্ছা শোন, তুই আমার এখানে চলে আয়। আমেরিকাতে আমার অনেক ভালো ভালো ডাক্তারের সাথে পরিচয় আছে। কোনো কিছু নিয়ে তোর ভাবতে হবে না, সব ব্যবস্থা আমি করতেছি, তুই শুধু চলে আয়। আগে আমাকে এইখান থেকে রিলিজ দিক, তারপর ডিসাইড করব থাইল্যান্ডে যাব নাকি তোর ওইখানে আসব। আসলে তোদের এই ভালোবাসা আর মানুষের দোয়ার জন্যই আমি মৃত্যুর মুখ থেকে এবার ফিরে আসতেছি। তোদেরকে অনেক ধন্যবাদ রে। কিসের ধন্যবাদ? বেস্ট ফ্রেন্ড হিসেবে তো তেমন কিছুই করতে পারলাম না, তোকে দেখতে আসতেও পারলাম না। যাই হোক, তোর শরীর এখনো ভালো না, অনেক কথা বলে ফেলছিস। আহ, আজকে তাইলে রাখতেছি। আর শোন, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাইস। ভাবিস না যে আমি দেশে নাই বলে তোর জন্য কিছু করতে পারবো না। তোর বন্ধুর এখনো সেই ক্ষমতা আছে যে দেশে না থাকলেও তোর জন্য যে কোনো কিছু সে করতে পারে। ভালো থাকিস। হসপিটাল থেকে রিলিজ হলে আমাকে ফোন this. আল্লাহ হাফেজ। আচ্ছা, তুইও ভালো থাকিস।
Shakib al Hasan আর তামিম ইকবালের এই কল রেকর্ডটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই ভাইরাল, যেখানে শোনা যায় সাকিব তামিমকে ফোন দিয়ে তার অসুস্থতার কথা জানতে চায়, এমনকি তামিমকে আমেরিকা নিয়ে চিকিৎসা করাতে চায়। এখন কথা হচ্ছে এই কল রেকর্ডটা কি আসলে সত্য? তবে সত্য হোক আর মিথ্যা হোক, সাকিব তামিমের ভক্তরা যে এখন তাদের কাছ থেকে এমন কিছু আশা করে এটাই সত্য। আর না হয় সাধারণ একটা কল রেকর্ড নিয়ে এত মাতামাতির কিছুই ছিল না।